নমস্কার বন্ধুরা, আমি Mitali, Mitali's food and travel ব্লগসে আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আজকে আমি এখানে একটা দারুণ স্বাদের মাছের ঝাল আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দু পিস সরপুঁটি মাছ নিয়ে নিয়েছি। আর এখন তো বাইরে প্রচণ্ড গরম পড়েছে, তাই কম তেলে কিভাবে মাছটা রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিওটা আমার পাশে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। দেখুন, আমি যেহেতু তেলটা কম দিয়েছি সেই জন্য খুব ভালো করে কড়াইটা আগে গরম করে নিয়েছিলাম, আর তেলটাও বেশ যতক্ষণ না ধোঁয়া উঠছিল ততক্ষণ অপেক্ষা করলাম। যখন তেল থেকে প্রায় ধোঁয়া বেরোচ্ছে তখন আমি নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিলাম। বা তেলটা কিন্তু ঠান্ডা থাকলে মাছগুলো কড়াইয়ে দিলেই ভেঙে যাবে, সেজন্য কম তেলে মাছ ভাজতে গেলে কিন্তু সবসময় তেলটা খুব ভালো করে গরম করে নিতে হয়। তেল যদি খুব ভালো করে গরম করে নিয়েছি বলে দেখুন মাছগুলো কিন্তু একটাও আমার ভেঙে যাচ্ছে না বা কড়াইয়ের সাথে লেগেও যাচ্ছে না। আর খুব সুন্দর করে আঁচটা কমা বাড়া করে মুচমুচে করে মাছটা আমি ভেজেও নিচ্ছি। আর এত গরমে তেল মশলার রান্না খাওয়া উচিত নয়, আর খেতেও ভালো লাগছে না বলে এটাই কোনো মশলা তো নেই, একদম কম তেলে কি সুন্দর এই রান্নাটা হবে, যেটা গরম ভাতের সাথে কিন্তু এই রকম একটা মাছের ঝোল থাকলে আমার তো মনে হয় আর কিছুই দরকার পড়ে না। দেখুন, আমি মাছটা কিন্তু ভালো করে এপাশ ওপাশ করে নিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছটা বেশ লালচে লালচে করে কম তেলেই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এবার আমি কিন্তু আর আলাদা করে কোনো তেল দেবো না। মাছগুলো ওই কড়াইয়ের এক সাইড করে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, আর কালো জিরের সাথে আমি দু চার দানা মৌরিও নিয়েছিলাম, আর একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। আলাদা করে কিন্তু আমি আর কোনো তেল দিলাম না, যে তেলটায় মাছ ভাজলাম সেই সামান্য তেলের মধ্যেই কিন্তু এক সাইডে দিয়ে দিলাম কালো জিরে, গোটা শুকনো লঙ্কার। কালো জিরের সাথে আমি দু চার দানা মৌরিও নিয়ে নিয়েছিলাম, তাহলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখানে আমি সর্ষে বেটে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা পেস্ট করে এটা আমি ছেঁকে নিয়েছিলাম। সর্ষে ছেঁকে নিয়ে জলটা আমি শুধু দিচ্ছি। যেরকম ঝোল রাখবো সেই পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর মাছ ভাজার সময় তো নুন ছিলই, আর এখন আরেকটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর আমি এখন আর কোনো হলুদ দিচ্ছি না, যেহেতু সর্ষে বাটার সময় হলুদ দিয়েই দিয়েছিলাম সেজন্য আর আলাদা করে কোনো হলুদ দিচ্ছি না। আর মাছ ভাজার সময়তেও হলুদ দেওয়া ছিল। ভালো করে এবার ফুটতে দিলাম। আর একটা টমেটো কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা ছিঁড়ে আমি দিয়ে দিলাম। এবার আমার ভালো করে ঝোলটা ফুটে গেলেই কিন্তু মোটামুটি রান্নাটা রেডি হয়ে যাবে। আর এইটা খেতে কিন্তু খুব ভালো লাগে গরম ভাতের সাথে এরকম একটা মাছের ঝাল থাকলে কিন্তু আর কিছুর দরকার হয় না। আর খুব কম তেলেই কোনো মশলা ছাড়াই কিন্তু রান্নাটা হয়ে গেল। আর সর্ষেটাও কিন্তু আমি বেটে নিয়ে এটাকে ছেঁকে নিয়েছিলাম, জলটা দিয়েছি।
দেখুন, এখন ঝোলটাও আমার বেশ ফুটে এসছে, আর ভালো করে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। রান্নাটা আমার প্রায় হয়েই এসছে। নামানোর আগে এখন আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম ওপর থেকে। ধনেপাতার এই ফ্লেভারটা কিন্তু এই মাছের ঝালে দারুণ লাগে। তাহলে দেখুন, কম তেলে কোনো মশলা ছাড়াই কত সুন্দর মাছের ঝাল রেডি হয়ে গেল। আমার এই রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.